তাই না প্রত্যেকদিন ডেলি ব্লগ আমার হচ্ছে ছাড়া হচ্ছে না। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা
বাড়িতে বিয়ে বাড়ি যাও।
তো চলো নিয়ে যাই।
এদিকে যে আলু ডিমটা ছুলে নিয়েছি, আর এদিকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি।
খাওয়া দাওয়া রেডি, দিদিকে বেরিয়ে গেল, এখন বাবুকে স্নান করাবো। ও বাবু তো।
হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি আজকে খুব সকালে, তো আজকে একটু তাড়াহুড়ো আছে। আর আজকে থেকে কিন্তু আমার যুদ্ধ শুরু। তো কিসের জন্য সবটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে, জানতে পারবে। চলো।
হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই যুদ্ধ শুরু। আর হচ্ছে কি বলবো, ছেলে তো আছে বিন্দাস, আর যত সব জন্য মায়েদেরই চিন্তা। চলো সবটা জুড়ে আজকের দিনটা তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো। আশা করছি তোমাদের অবশ্যই একটু হলেও ভালো লাগবে। আর সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি একদম কিন্তু আকাশ কুয়াশা কুয়াশাচ্ছন্ন। তো ঠান্ডাটা কিন্তু মোটামুটি আস্তে আস্তে করে ভালোই পড়তে শুরু করেছে, তো তার জন্য গায়ে কিন্তু চাদরও নিয়েছি। তো আমার তো শুরু হয়ে গেল দিন, আর কিন্তু এখন ঘুম থেকে ছেলেকে চটপট করে তুলতে হবে। তো ছেলের আজকে থেকে এক্সাম শুরু, তো জানোই মায়েদের তো একটা টেনশন অন্যরকম একটা কাজ করে। আর ছেলে কিন্তু দিব্যি ঘুমোচ্ছে, তো পড়াগুলো ওকে রিভাইজ দিতে হবে। চলো ওকে ঘুম থেকে তুলে নেই আর নিজেও ফ্রেশ হয়ে নেই। আর সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা শুরু করলাম। আর পরিচয় পর্বটাও সেরে নেই। Welcome back to my channel Lipi Simple vlog. সবাই ভালো আছে নিশ্চয়ই, আর আমিও ভালো আছি। আর কিছুদিন ধরে খুবই খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছি, তাই না প্রত্যেকদিন ডেলি ব্লগ আমার হচ্ছে ছাড়া হচ্ছে না। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো, তোমাদের সহযোগিতা আমার খুবই দরকার, তোমরা আমাকে ভুলে যেও না। আর আমিও কিন্তু আছি, হয়তো কিছুদিন এরকমটা হবে, আর একটু চাপের মধ্যে আছি তাই আর কি। তো চলো
চলে আসলাম কুয়োর পাড়ে মুখ ধুতে। আগে মুখটা ধুয়ে নিই, তারপরে কিন্তু বাদ বাকি কাজ শুরু করব। আর আজকে কিন্তু আমার খুব চাপ আছে, তো পুরো ভিডিও দেখো বন্ধুরা, কেউ স্কিপ করো না, তোমাদের কাছে এই অনুরোধটাই রয়েছে আর কি। তো আজকে থেকে কিন্তু আমার ছেলের এক্সাম স্টার্ট, তো জানোই, বুঝতেই পারছো, ছেলেদের কোনো টেনশন থাকে না, বাচ্চাদের কোনো টেনশন থাকে না, সব চিন্তা যেন মায়েদের। আর ছোট থাকলে বাচ্চারা হয়তো এরকমই হয়, প্রত্যেকটা মায়েদের জন্যই এটা হয়তো একটা যুদ্ধ আর কি, অধ্যায় বলতে পারো। যতদিন না এক্সাম শেষ হচ্ছে আমাদের যেন শান্তি নেই, তো কিছু করার নেই। অন্যান্য দিন আমি একটু লেট মর্নিং ঘুম থেকে উঠি, কিন্তু যেহেতু আজকের থেকে এক্সাম শুরু, এখন কিন্তু আর লেট মর্নিং আমার উঠলে চলবে না, এখন কিন্তু সকাল সকালই উঠতে হবে। আর তার মধ্যেও আরেকটা কারণ আছে তাড়াতাড়ি ওঠার। আর আজকের থেকে কিন্তু আমার বাড়ি মোটামুটি ফাঁকা হতে শুরু করেছে, মানে বাড়ির সদস্যরা, মানে লেডিস পার্সন যারা আছে তারা কিন্তু একে একে বাড়ি থেকে বেরোবে। তো কিসের জন্য বেরোবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এলাম ঘরে। ঘরে এই যে ছেলে ঘুমোচ্ছে, একটু ভিডিও করলাম। তো ওকে না ডাকবো ডাকবো করেও আর ডাকছি না, তো ভাবছি ঘরগুলো আগে পরিষ্কার করে নিই, বাসি কাজটা সেরে নিই, তারপর ওকে ডাকবো। বাচ্চা মানুষ ঘুমিয়ে থাকে, আর খুব সকালেও ডাকতে যেন কীরকম লাগে। তো আবার ডাকতেও হবে, যেহেতু পরীক্ষা আছে রিভাইসগুলো তো দিতেই হবে। যতই পড়া থাকুক না কেন পরীক্ষার দিন একটু রিভাইস দিয়ে গেলে কিন্তু বেশ ভালো হয়, এক্সামটা ভালো হয়। আর সত্যি কথা বলতে ছেলেটার পড়াশোনা আমার জানো তো এই ইউটিউবের চক্করে আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে ছেলেটার। ওর দিকে এই বছরটা খুব একটা ভালো করে নজরদারি করতে পারিনি, তাই না ভাবছি এইটা কিন্তু আমি খুব বড় একটা ভুল করে ফেললাম। আর ছেলেটার দিকে একটু ধ্যান দেওয়া বেশি দরকার ছিল। তো নেক্সট ইয়ার থেকে ভাবছি না, এটাকে বেশি প্রাধান্য দিতে হবে ছেলেটার প্রতি। তো ঘুম থেকে উঠে ওকে ডাইরেক্ট দেখো না পড়াতে বসিয়েছি, আমি না বসলেও একদমই পড়তে বসতে চায় না, মানে ওই পড়বে, আমাকে জাস্ট ওখানে পাশে বসে থাকতে হবে। যাই হোক, ও একটু চোখ বুলিয়ে নিচ্ছে, পড়া আছে। তো কিছুদিন ধরে ওই জন্যই আমার ভিডিও দিতে কিন্তু গ্যাপ হয়ে যাচ্ছে, তো ওর জন্যই এটা করছি আর কি, এটা আমাকে করতেই হবে। তো তারপর এই যে চা করে নিলাম, চা খেলে একটু ফ্রেশ লাগবে, তো বাবুকে একটু চা দিয়ে দিব। রেটিটা এখন শীতকালে একটু ওকে দিচ্ছি, তারপর চলে যাবো একদম রান্নাঘরে, আর দেরি করা যাবে না।
আর এদিকে ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, তো এখন এটাকে হচ্ছে রান্না করে নেব ঝটপট, তাড়াতাড়ি করতে হবে। আর দুপুরের রান্না পরে করে নেবো, ভাত হয়ে গেছে, তাড়াহুড়োর মধ্যে এই ডিমের ঝোলটাই করে নেব। তো চলো করে এদিকে যে আলু ডিমটা ছুলে নিয়েছি, আর এদিকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে তেল বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমি এখন হচ্ছে গোলমরিচ দিয়ে রান্না করছি, তাই কালারটা এরকম। তো চলো এর মধ্যে যে আলুগুলো দিয়ে দিই, গোলমরিচ দিয়ে ডিমের ঝোল। এদিকে আমার ডিমের ঝোল কিন্তু ফুটে গেছে, হয়ে গেছে। এখন এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। শীতকালে এখন সব কিছুতে ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে কিন্তু ওই যে ডিম আর আলু দিয়ে ঝোলটা নামিয়ে নিয়েছি, ডাল করিনি তাই একটু ঝোলা ঝোলা রেখেছি। আর করে দেবো একটু টমেটোর চাটনি, রসুন দিয়ে কাঁচা টমেটো বেটে ধনে পাতা দিয়ে একটু করব। তো একটু তাড়াহুড়োর মধ্যে আছে, তাই রান্নাগুলো কমপ্লিট দেখাচ্ছি না, একটু একটু করে দেখাচ্ছি।
এখন কিন্তু আমাকে বসে থাকলে হবে না, ঝটপট কাজগুলো সারতে হবে। তো ওকে আগে আমি আজকে খাইয়ে দিচ্ছি। আজকেই প্রথম এক্সাম, প্রথম এক্সাম থাকলে বেশি চাপ মনে হয়। তো যাই হোক, ও মোবাইল দেখছে, ও মোবাইল না দেখলে ও মাইন্ডটা বলে ফ্রেশ হয় না। ও হচ্ছে আমার ছেলের কথা হচ্ছে মোবাইল দেখলে নাকি ও ব্রেনটা চার্জ হয়, ভাবো তো এটা কীরকম কথা। তো যাই হোক, মাইন্ডটা ফ্রেশ করার জন্য একটু দিয়ে দিলাম আর খাইয়ে দিচ্ছি। বড় হয়ে গেছে তবুও যেন আমি না খাইয়ে দিলে ওর একদমই চলে না, তোমরা প্রত্যেকেই জানো যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখো আর কি। তো যাই হোক, ওকে খেতে দিচ্ছি। আর এদিকে কিন্তু দিদিও রেডি হচ্ছে, বিয়ে বাড়ি যাবে, আর মাও যাওয়ার কথা, মা হয়তো কালকে যাবে। একে একে বাড়ির সদস্যগুলো বের হচ্ছে বাড়ি থেকে।
আর এখন কিন্তু এই কিছুদিন ধরে আমার কিন্তু খুব প্রেশার যাবে আর কি, কিন্তু সামলে নিতে হবে। আর পরিস্থিতি এরকম, কিছু করার নেই। দিদি যাবে হচ্ছে বিয়ে বাড়িতে আর মা যাবে হচ্ছে মেয়ের বাড়িতে।
দিদি যাচ্ছে বাড়িতে, বিয়ে বাড়ি, যাও বাড়ি ফাঁকা। 10টার খাওয়া দাওয়া তো রেডি, দিদি এদিকে বেরিয়ে গেল। এখন বাবুকে হচ্ছে স্নান করাবো। ও বাবু তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আগে করে দিয়েছি, আর এখন হচ্ছে রেডি করে দেবো স্নানটা। যাই ঘরে যাই, আমারও খুবই তাড়া আজকে।
সকালবেলাটা যে যার মতো বেরিয়ে গেছে, বাবুও এক্সাম দিতে চলে গেছে, দিদিও চলে গেছে। এখন আমাকে সারাদিন বসে বসে কাজ করব। এখন কোনো তাড়া নেই, এখন একটু ধীর স্থির করেও করলেও চলবে। আর সকালের দিকটা বেশি চাপ থাকে, তাই কিন্তু সকাল সকাল উঠেছি। আর এদিকে কিন্তু রান্না বান্না সকালেরটা হয়ে গেছে, দুপুরেরটা করতে হবে। তো দুপুরেরটা করবো আর কি, আমি মাটন রান্না করবো দুপুরবেলা। আর মাটন রেসিপিটা তোমাদের সঙ্গে কিন্তু আগেই শেয়ার করে ফেলেছি বন্ধুরা, তোমরা একটু দেখে নিও যদি মানে দেখতে চাও আর কি। তো যাই হোক, আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর আমাদের সমস্তটাই জানো তো এই কুয়োর পাড়েই করতে হয়, একদম খোলামেলা জায়গা। আমার এরকমই অবশ্য ভালো লাগে, স্পেসটা বেশি পাওয়া যায় আর ইচ্ছে মতো হচ্ছে থালা বাসন ভালোভাবে ধুতে পারি। এখন কিন্তু বলতে পারো A to Z কাজ সমস্তটাই আমাকে কিন্তু একা হাতে সামলাতে হবে। তো যাই হোক, তার জন্য আজকে কিন্তু ছুটি নিয়েছি, ডিউটি যাইনি। আর ডিউটিতে গেলে না আরও বেশি চাপ হয়ে যাবে। আর যেহেতু বাচ্চার প্রথম দিন এক্সাম, আর প্রত্যেক দিন তো আর ছুটি নিতে পারবো না, তো সাপ্তাহিক একটা আমি ছুটি পাই। আর আজকে ছুটি নিয়েছি, ছুটি না নিলে কিন্তু হতোই না, কেন বাড়ি থেকে সবাই বেরিয়ে যাচ্ছে, আর নইলে কিন্তু অনেক মুশকিলে পড়তে হবে। তো যাই হোক, কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে একেবারে বিকেলে আবার ফিরে আসছি।
বিকেলবেলা চা হয়ে গেছে, তো সবাই মিলে এখন একটু চা খাবো। তো সবার জন্য চা রেডি করে নিয়েছি, তো চলো নিয়ে যাই।
আর সন্ধেবেলা এক জায়গায় আমি এসেছি, কোথায় এসেছি দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যেখানে ডিউটিতে আসি পাশেই হচ্ছে একটা মেয়ের বিয়ে, অঞ্জলি ওর নাম। তো চলো তো একটু শেয়ার করি। এই দেখো আজকে ওদের হচ্ছে আমাদের যে বলে জল ভরা, ওদের হচ্ছে আজকে মাটি খোঁড়া। বিহারি, তো বিহারির নিয়ম একটু আলাদা, তাই না? দেখতে এলাম ওদের কি কি নিয়ম। তো সবটা দেখতে পারিনি, হাতে খুবই সময় কম, আবার বাড়িও ফিরতে হবে, তাই না? দেখে টেকে আমি বাড়ি ফিরলাম। তো বাড়ি ফিরে কাজকর্ম সেরে মানে রাত্রের খাবার মানে শেষ করে আবার চলে এলাম চুন্নিমুন্নিকে দুধ খাওয়াতে। তো ওরা খুবই ছোট, ওর মা নেই, তাই হচ্ছে ওদেরকে দুধ খাইয়ে এখন ওরা ঘুমিয়ে পড়বে। তো এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আজকে কিন্তু সকাল থেকে আর তোমাদের রাত পর্যন্ত ভিডিওটা শেয়ার করলাম। তো ঘুম থেকে শুরু হয়ে গেল আমার যুদ্ধ, আর দেখতেই পেলে কীরকম গেল আমার দিনটা। তো আজকের ব্লগ তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও আনতে আগ্রহ জাগায়। তোমরা লাইক, কমেন্ট আর যদি কিছু অংশ ভালো লেগে থাকে শেয়ারও করতে পারো, আর হাইপ করলে তোমরা যদি মন চাও করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।